আজ দু হাজার পঁচিশ সনের পনেরোই আগস্ট এই স্বাধীনতা দিবস। Bright future and modern academy school K G স্কুলের আমাদের
ধরো ধরো, ধরতে পারছে না। এইটা ফোন ধরো, না হলে আমি ওটা
জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এখন জাতীয় পতাকা উত্তোলন করছেন bright future and modern academy school K G স্কুলের সভাপতি
ধরে মাঝখানে দিয়ে আর পিছনে এটা ধরো।
শুভেন্দু রানা মহাশয়।
সোজাভাবে তো ধরতে পারবে।
বন্দে মাতরম,
ধরো, তুমি ধরো।
বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম। উনআশিতম স্বাধীনতা দিবস কি? উনআশিতম স্বাধীনতা দিবস কি? উনআশিতম স্বাধীনতা দিবস কি? ভারত মাতা কি?
করে ধরি শোনা যাচ্ছে সব কিছু।
ভারত মাতা কি? ভারত মাতা কি? বেদিতে মাল্যদান করছেন bright future and modern academy K G স্কুলের প্রধান শিক্ষক মানস কুমার সাউটিয়া মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। উনাশিতম স্বাধীনতা দিবস উনাশিতম স্বাধীনতা দিবস কি? উনাশিতম স্বাধীনতা দিবস কি? Bright future modern academy school কি? Bright future modern academy school কি? বন্দে মাতরম, বন্দে ভারতম, জয় হিন্দ। এবার আমাদের আজকের শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের ব্রাইট ফিউচারের সহকারী শিক্ষক মণ্ডলী, যিনারা আছেন শিক্ষক শিক্ষিকা, সবাইকে বলবো আপনারা এক এক করে আমাদের শহীদ বেদিতে মাল্যদান এবং পুষ্পদান করুন। ধন ধান্যে পুষ্পে ভরা আর জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ঘরে মায়ের এত স্নেহ, কোথাও গেলে পাবে কেহ, তোমা তোমার চরণ তুলি বক্ষে প্রামাধি। আমার এই দেশেতে জন্ম কেন, এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এবার আমাদের স্কুলের যে পরিচালন কমিটি আছেন, সেই পরিচালন কমিটির সহসভানেত্রী, সম্পাদক এবং আর যিনারা আছেন তিনাদেরকে বলবো আপনারা এক একে গিয়ে আমাদের যে প্রতিকৃতি আছে প্রতিকৃতিতে মাল্যদান করুন। তৎসঙ্গে আমাদের এই স্কুলের যে ভূমিদাতা, ভূমিদাতার তরফ থেকে আছেন পার্থ পড়িয়া মহাশয়। পার্থ পড়িয়া মহাশয়কে অনুরোধ করব আপনি আমাদের যে প্রতিকৃতি আছে প্রতিকৃতিতে মাল্যদান করুন।
আয় আমার কাছে আয় রে।
ধন্যবাদ।
দেখি
তো তোমার শিকল পূজার পাষাণ বেদী।
চোখে পিম্পল এত বড় এত বড় একটা চোখে ঢুকে গেছে। চোখ লাল হয়েছে রে।
এরপরে আমাদের সমস্ত স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা যারা আছেন, আপনারা সবাই একে একে আমাদের যে শহীদ বেদি আছে, শহীদ বেদিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানান।
যে বীর সেনারা ছিলেন, বীর সৈনিক যারা ছিলেন ভারতবর্ষের, তাদের স্মরণ করে তাদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, মহাত্মা গান্ধীজি, ইনাদের
রবিবার পান আছে।
নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে, অমর রহে। পনেরোই আগস্ট কি জয়। বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়। ভারত মাতা কি জয়। ক্ষুদিরাম বসু কি জয়। উনআশিতম স্বাধীনতা দিবস কি জয়। বিনয় বাদল দিনেশ কি জয়। মাস্টার সূর্য সেন কি জয়। নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। পনেরোই আগস্ট কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়। ভারত মাতা কি জয়। ক্ষুদিরাম বসু কি জয়। উনআশিতম স্বাধীনতা দিবস কি জয়। বিনয় বাদল দিনেশ কি জয়। মাস্টার সূর্য সেন কি জয়। নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে, অমর রহে, অমর রহে। পনেরোই আগস্ট কি জয়। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়।